আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মাহেন্দ্রক্ষণের জন্যই আমার সাধারণ বিনিয়োগকারীরা অনেক কষ্ট করেছেন, অনেক মিস ইনফরমেশনকে পদদলিত করে সামনের দিকে এক অভিষ্ট লক্ষ্যে পদযাত্রা করেছেন। তাদের জন্য আজকে আমি দশটি টপ দশটি যেটা আগামী সপ্তাহের জন্য খুব প্রেফার করেছি আমি, বা আমার যেটা পছন্দের তালিকা রয়েছে সেটার জন্য আমি আপনাদের সাথে এর আগে এর মধ্যে অনেকগুলো আছে যেগুলোর সাথে আমি আগে আলোচনা করেছি, বাট আজকে কিছু সংযোজন হয়েছে সেই দশটির মধ্যে দিব। পাশাপাশি নেক্সট আর একটা ভিডিও আসবে, সেটা আমি একটু পরে দিব। সেটা হচ্ছে যে দশটি, সেটা আর একটা দুটা গ্রুপে দশটা দশটা করে দুটা গ্রুপে দিয়েছি, দুটা গ্রুপ নিয়ে আপনার সাথে আলোচনা করব। আজকে আমি যে এখন যে আলোচনা করব সেখানে আমি খুব ইম্পর্ট্যান্ট কিছু কথা বলবো যেগুলো আপনার খুবই জরুরি। আমি আজ থেকে দুই তিন মাস আগেও সেগুলো নিয়ে আলোচনা করেছি, বাট আজকে রিভাইজ করব। আজকে জানেন যে লেনদেন হয়েছে প্রায় নয়শো ছিয়াশি কোটি পঞ্চাশ লক্ষ। This is huge. আমি মনে করি যে গত এক বছরের বেশি সময় এটি সর্বোচ্চ লেনদেন। এটা আমাদের এই বাজারকে একটা স্টেবল সিচুয়েশনে দাঁড় করানোর জন্য একটা মাইল ফলক হয়ে থাকবে। বর্তমান সময়ে যে একটা অনাস্থার পরিবেশ তৈরি হয়েছিল, ঠিক সেই সময় ব্যাংক সেক্টর আমাদেরকে যে একটি আস্থার জায়গা তৈরি করে দিয়েছে, সেই জায়গাটার জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি সকল বিনিয়োগকারীদেরকে আমি অভিনন্দন জানাই যারা আজকে শুরুর দিকে প্রফিট টেক করেছেন। Very good, and this is the beauty of this market. You should get you should get profit of course. আর গতকাল একটা কারেকশনের পর্ব কিন্তু শেষ হয়েছে, বারোটার পর থেকে কিন্তু গতকাল বাজার ঘুরে দাঁড়িয়েছে। আমি আমি কিন্তু একথা বলেছিলাম গতকাল যে আমরা যদি সিক্স হান্ড্রেড ফিফটি গতকাল আমরা ক্রস করতে পারি লেনদেন, মানে আমরা আর একটা ভালো উচ্চ ধাপের দিকে যাব। আজকে যে লেনদেনটা হয়েছে নয়শো ছিয়াশি কোটি, আমি আপনাকে বলছি আগামীকাল যদি এটা সাতশো পঞ্চাশ প্লাস হয়, আগামীকাল যদি এটা সাতশো পঞ্চাশ প্লাস হয়, এর অর্থ হচ্ছে বাজারকে আমরা একটা স্টেবল সিচুয়েশনে পাচ্ছি। শুধু প্রতিদিন বাড়তে থাকবে এমনটা কিছু না, কিছু সময় মাঝে মাঝে একটু কারেকশন হবে, এটাই কিন্তু বিউটি। বিশেষ করে রবিবারের বাজার, আমি যেটা বলবো রবিবারের বাজার যদি আমরা seven hundred fifty or eight hundred cross করতে পারি, আমরা ধরে নিব যে বাজার নেক্সট ওয়ান মান্থ, অর্থাৎ নেক্সট ওয়ান মান্থের বেশি যদি ধরা যায়, বাজার খুবই ভালো একটা অবস্থান তৈরি হবে। এছাড়া অন্যান্য যেসব প্যারামিটার বা তথ্যভিত্তিক নিউজ আসছে সেগুলো আমাদেরকে খুবই আস্থার জায়গা তৈরি হচ্ছে এবং গতকাল সেই ভিডিওগুলো দিয়েছি। এখন আমি এই দশটি কোম্পানি একটু আলোচনা করি, পাশাপাশি ছোট্ট করে তাদের একটা ক্যারেক্টারিস্টিক দেবো। যে প্রথমে আমি ধরে নিচ্ছি এক নাম্বার এন পলিমার। এটা নিয়ে আমি প্রায় তিন থেকে চার মাস আগে আপনাদেরকে আমি এটার ভিডিও দিয়েছিলাম। এখানে এন পলিমার বর্তমান প্রাইস চলতেছে, আজকে ক্লোজিং প্রাইস একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আজকে এক টাকা নব্বই পয়সা বেড়েছে। দেখুন এটা আজকে বেড়েছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট না, বাট আজকে যেটা জন্য ইম্পর্টেন্ট হচ্ছে এখানে লেনদেন হয়েছে বারো লক্ষ একচল্লিশ হাজার এন পলিমার, যেটা খুব রিমার্কেবল। এবং আপনারা জানেন যে এন পলিমারের লাস্ট ফিফটি টু উইক্সের সর্বনিম্ন প্রাইস ছিল পঁচিশ টাকা আশি পয়সা এবং উনপঞ্চাশ টাকা আশি পয়সা সর্বোচ্চ, বাট এর চেয়ে অনেক বেশি অনেকের কেনা রয়েছে, আশি টাকা, পঁচপান্ন টাকা, ষাট টাকা অনেকের কেনা রয়েছে। সো গত এক বছর ধরে আর দর বৃদ্ধি হয় নাই, পঁয়ত্রিশ টাকার উপরে গত এক বছরে দাম ওঠা মানে ওঠে নাই। এটা অনেকেই অনেক কষ্ট সহ্য করে এটা রেখেছে। সো আশা করি এখন একটা ঘুরে দাঁড়ানো পরিবেশ খুব শীঘ্রই তৈরি হবে। দুই নম্বর আজকে দেখবো যে আটাত্তর লক্ষ সাতষট্টি হাজার লেনদেন হয়েছে Bank of Asia. This is this is something remarkable. Bank Asia আজকে অনেক ভালো করেছে। আমরা জানি যে ব্যাংক সেক্টরে একটি অবস্থা তৈরি হচ্ছে এবং গভর্নমেন্ট এবং গভর্নর একটা ডিক্লারেশন দিয়েছে পাঁচটি ব্যাংক একীভূতকরণের দিকে যাচ্ছে। আর বাংলাদেশে যেহেতু বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোর পাশে থাকবে এবং যে কোনো ক্রাইসিসে তারা ডিক্লেয়ার করেছে যে আমরা ব্যাংকের পাশে থাকবো, আমানতকারীদের কোনো রকম আমরা হ্যারাসমেন্ট হতে দেবো না বা যত যা লাগে আমরা তা দেখবো। এই যে একটা বিনিয়োগকারীদের মধ্যে আস্থা তৈরি হয়েছে, ব্যাংকগুলো কিন্তু সেভাবে ইমপ্লিমেন্ট করছে এবং তার ফলশ্রুতিতে কিন্তু ব্যাংক সেক্টর আজকে কিন্তু জ্বলে উঠেছে। আজকে পুরো মার্কেটে ক্রেডিটটা যাবে ব্যাংক সেক্টরের উপর, কিন্তু একটা হিউজ একটা সাপোর্ট আজকে ব্যাংক সেক্টর দিয়েছে। সুতরাং আমি আজকে অনেকগুলো ব্যাংকে আমি আজকে ইমপ্লিমেন্ট করেছি, যেগুলো নেক্সট উইকে অর্থাৎ রবিবার থেকে ব্যাংকগুলো খুবই ভালো হওয়ার একটা সম্ভাবনার দ্বার হয়েছে, একটুকু আমি বিশ্বাস করি। তিন নম্বর এসেছে এনসিসি ব্যাংক, এখানে আছে ক্লোজিং প্রাইস হয়েছে এগারো টাকা চল্লিশ পয়সা, আজকে সত্তর পয়সা বৃদ্ধি হয়েছে, চল্লিশ লক্ষ উনআশি হাজার এখানে হাত বদল হয়েছে। ঢাকা ব্যাংক আজকে এগারো টাকা নব্বই পয়সা ক্লোজিং হয়েছে এবং সত্তর পয়সা বৃদ্ধি হয়েছে, এখানে এক কোটি উনত্রিশ লক্ষ শেয়ার এখানে হাত বদল হয়েছে, এক কোটি উনত্রিশ লক্ষ। This is huge, this is huge. আরেকটি কথা আলোচনা করি এখানে আরেকটি সিরামিক, গতকাল আমি এটা নিয়ে আলোচনা করেছি, তার আগেও দুই তিন মাস আগে আলোচনা করেছি, তার আগে আলোচনা করেছি, বাট গতকাল রাতেও আমি এটাকে রাত বারোটার পর যে নিউজটা দিয়েছে খুবই বিব্রতকর নিউজ, যে জানুয়ারি থেকে জুনের একটা হিসাব দেখানো হয়েছে যে একুশ কোটি টাকা লস হয়েছে। এটা কেন এই নিউজটা আসলো, এই কেন প্রকাশ করছে এবার পত্র পত্রিকায়, মানে বোঝানো হচ্ছে যে আমরা এখন ক্যাটাগরি চেঞ্জ হয়েছে বাট কোম্পানিতে লোকসানে রয়েছে। মানে এই যে একটা নেগেটিভ ভাইব তৈরি করে আপনারা কালেকশন করেছেন। আজকে লেনদেন হয়েছে বিশ লক্ষ, এর মধ্যে দশ লক্ষ হয়তো আড়াই নিয়েছে, যারা এই নিউজটা করেছে তারা হয়তো দশ লক্ষ নিয়েছে। দেখবেন এটা কি অবস্থা হয়। এটা আজকে যারা আমার এই ভিডিওটি শুনছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে এটা একটু মাথায় রেখে দিন। জিপি, এরপরে আমি বলছি ছয় নম্বরে জিপি, এটা নিয়ে বরাবর আপনার সাথে আলোচনা করেছি, আজকেও জানেন খুব ভালো একটা প্রাইস উত্তোলিত হয়েছে, বাট সাবধানে থাকতে হবে জিপি ব্র্যাক ব্যাংক ব্যাপারে, কারণ এগুলো প্রাইস অনেক বেড়ে গেছে অলরেডি। সো আপনি ইন করার সময় কিন্তু অবশ্যই আপনাকে এটা মাথায় রেখে যেতে হবে। হ্যাঁ, শুধু দাম বেড়েই যাবে, কত দূর যাবে, আপনার এন্ট্রিটা কি লাস্ট এন্ট্রি কি না, এটাও আপনাকে বুঝতে হবে। আমি যার কারণে কিন্তু একটা কথা বলেছি যে কোম্পানিতে এন্ট্রি নেওয়ার জন্য পারফেক্ট টাইম কিন্তু আপনাকে ট্রিগার আউট করতে হবে, খুঁজতে হবে, জানতে হবে। ওকে, ছয় সাত নাম্বার যেটা বলছিলাম সিটি ব্যাংক, আপনারা জানেন যে আমি ব্যাংক নিয়ে প্রায় দুই তিন মাস আগ থেকে কথা বলেছিলাম, সেখানেও কিন্তু সিটি ব্যাংকের কথা আমি বলেছি, ব্র্যাক ব্যাংকের কথা বলেছি, ইসলামী ব্যাংকের কথা বলেছি, বাট আজকে বলছি এক কোটি উনপঞ্চাশ লক্ষ শেয়ার হাত বদল হয়েছে সিটি ব্যাংক। এবং আপনারা জানেন যে দশটি ব্যাংকে যে একটু রিওয়ার্ড দেওয়া হয় তার মধ্যে সিটি ব্যাংকও রয়েছে।
আপনার এখানে নয় নাম্বার নয় নাম্বার আট নাম্বার আট নম্বর হচ্ছে নাভানা ফার্মা। আজকে এখানে নাভানা ফার্মা এখানে পঁচপান্ন টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং প্রাইস হয়েছে, এক টাকা তিরিশ পয়সা বৃদ্ধি পেয়েছে এবং নয় লক্ষ সাতত্রিশ হাজার হাত বদল হয়েছে। আমরা জানি যে ফার্মাসিউটিক্যাল সেক্টরের মধ্যে আমি নাভানাকে খুব পছন্দ করি, স্কোয়ার আছে, বেক্সিমকো আছে, বাট আমি নাভানাকে খুব পছন্দ করি। সেরকম নাভানাটা আমি আমার এনলিস্টের তালিকা আগে রেখেছিলাম, এগুলো আলোচনা করেছি। এরপর হচ্ছে ইউনিক হোটেল, আপনাদেরকে বলেছি যে এই হোটেলটি গুলশান দুই অবস্থিত, আপনারা you may visit my dear. Business করার আগে আপনাকে জানতে হবে, তাহলে রাস্তায় প্লাকার্ড নিয়ে ঘুরতে হবে না, রাস্তায় কফিনের কাফন নিয়ে ঘুরতে হবে না। আপনাকে বিজনেস জানতে হবে যে আপনি কখন এন্ট্রি নিচ্ছেন, কখন এখান থেকে এক্সিট হবেন, কতটুকু প্রফিট নেবেন, কীভাবে এন্ট্রি নেবেন, কতটুকু এন্ট্রি নেবেন, কী জন্য আপনি এন্ট্রি নিচ্ছেন। এই মেসেজ, এই fundamental structure, your own decision, এগুলো যদি না জানেন তাহলে তো রাস্তায় মিছিল করতে হবে। আজকে আমি উদ্যোক্তাদের ভয়াবহ জালিয়াতির কারণে সর্বশান্ত বিনিয়োগকারীরা একটা প্ল্যাটফর্ম দেখছি, সেটা আপনার রিং শাইনের বিনিয়োগকারীরা নিয়ে এটা হয়তো করছে আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের সামনে। আমি এটা দেখেছি, এটা আমি শুনলাম এবং আমি পত্রিকায়ও আসছে। তো দেখুন, আমি যে কথা বলবো যে আপনারা কত দামে রিং শাইন কিনে রেখেছেন, এত কম দামে রয়েছে, আপনারা কিনে ওয়েট করেন, অ্যাভারেজ করেন। তবে হ্যাঁ, আমি কখনোই এসব জালিয়াতি বা এইসব দুর্নীতিকে সমর্থন করি না। তবে আমি মনে করি এখানে আন্দোলন করার চেয়ে আপনার ফ্যাক্টরিতে যান, সবচেয়ে ভালো হবে আপনাদের এই আন্দোলনটা। যদি আপনার ফ্যাক্টরিতে যেয়ে দেখেন ফ্যাক্টরি উৎপাদন রয়েছে, আপনি বলেন যে আপনাদের এইসব হিসাব ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমরা ফ্যাক্টরি কাজ আমরা আমরা নিজেরা আমরা নিয়ন্ত্রণ করব। আপনি যে ম্যানেজার আছেন তাকে জবাব দিতে নেন, because আপনি তো ইনভেস্টর, আপনি তো part of this company. So এইভাবে মুভ শুরু করে দেন, তারা কিন্তু কোম্পানির সচিব আছে, ম্যানেজিং ডিরেক্টর যারা দায়িত্বরত রয়েছে বিএসইসির অফিসে আপনারা বসেন, আপনাদের অনুমতি ছাড়া এরা কীভাবে প্লেসমেন্ট সহ বিভিন্ন সময় টাকা উত্তোলিত করে আজকে মূলধন এত কম ফালায় রাখছে, এই যে হিসাবগুলো আপনাকে নিতে হবে, এখানে যান, ঠিক আছে। সো ইউনিক হোটেলের কথা বলছি, রিং শাইনের কথা বলছি, বলবো এটা, এবং বেস্ট হোল্ডিংসের কথা আমি বরাবর বলে আসছি। আজকে মাত্র দশ পয়সা দর বৃদ্ধি হয়েছে, এটা তিরিশ পয়সা দর বৃদ্ধি হচ্ছে, এটা আমার কাছে কাঙ্ক্ষিত নয়, but the time is coming. But আমার প্রশ্ন হচ্ছে যে যারা এই যে পনেরো টাকায় কিনেছে, চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা কিনেছে, তারা কিন্তু প্রফিট টেক করছে। এখন অনেকেই অনেক বেশি দামে কিনে রেখেছে। এটা কিন্তু আপনাকে কিন্তু এই যে কথা বললাম, you have to know your entry time, আপনাকে এন্ট্রি নেওয়ার সময় জানতে হবে এবং একবার কিন্তু কেনা যাবে না। আমরা কিন্তু বেশ ভালো ভালো ভলিউম আমরা দেখে পারি, মাঝে মাঝে অনেক সময় বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার শেয়ার একসাথে এক ট্রেডে কেউ কেউ কিনছেন। হ্যাঁ, যদি আপনি সেটা ক্যাপাবল হন, আপনি যদি তিরিশ হাজার কেনার ক্যাপাবিলিটি আপনার থাকে, why not? But আপনি যদি তিরিশ হাজার কেনার পর আপনার হাত পা গুটে বাসায় বসে শুধু বাদাম খেতে হয়, তাহলে আপনি কেন তিরিশ হাজার কিনবেন? আপনি পাঁচ হাজার কিনবেন। Then you observe, wait next day, then you wait for the next day. This is the way that you have to collect it. তারপর আপনি সেটাকে ম্যাচিউর করার পর্যন্ত ওয়েট করবেন। এরপরে আপনার যখন আপনার কাঙ্ক্ষিত প্রফিটের সময় চলে আসবে, আপনি এটা বিক্রি করে দেবেন। সো প্রিয় বন্ধুরা, আজকে আমি এই দশটি কোম্পানি নিয়ে বা এগারোটি কোম্পানি নিয়ে যে আলোচনা করলাম, এটা খুবই ভালো একটা দিক, যেগুলো আমি কথা বলি যে আপনাদের শুধুমাত্র কোম্পানির নাম বলে দিই না, আমি কেন কথা বলি, আপনাদের সেলফ কনফিডেন্সটা গ্রো হবে অ্যান্ড আপনি কিন্তু নিজেই কিন্তু ক্রিয়েটর হতে পারবেন, আপনি নিজেই কিন্তু ডিসিশন মেকার হতে পারবেন, আপনি নিজেই কিন্তু ক্যারেক্টারিস্টিক্স অফ the business কী এটা আপনি জানতে পারবেন। So this is this is the way that I love to talk to everyone. So আমার উদ্দেশ্য হচ্ছে সকলকে ঐক্যবদ্ধ করে একটা সুন্দর প্ল্যাটফর্মে এগিয়ে নিয়ে যাওয়া। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।